কানার হাতে কুড়াল দিলি সে শুধু নিজের পায়ে মারে। জ্ঞানী গুণী অনেক লোক আছে, কয়জনে খুঁজে। লেখা নাই পড়া নাই, সমাজে তারা প্রতিনিধি হইয়া আসে। ভোটে জিকার আগে গরিব দুঃখীকে সব কিছু তারা বিনা স্বার্থে দিবে। ভোটে জিকার পরে সবাই মিলে তাকে ফুলের মালা দিয়ে পুত্রবধূ বরণ করে। নেতার বাড়ি গরিব লোক গেলে নেতার হাতে থাকে না সময়। গরিব দুঃখীরা কোনো কিছু যদি চায়, এইবার আমরা ইলেকশনে জিতছি রে টাকার জোরে ভাই, কিছু নিতে হলে কিছু টাকা দিতে হবে আমাদেরকে। তখন গরিব দুঃখীরা বলে, বিনা স্বার্থে ভোট দিয়া জিকাইছি আমরা তোমাদেরকে। এই সত্য কথা বলে যদি কেউ রুখে দাঁড়ায়, নেতার লিস্টে নাম থাকবে না তার।